বিদ্যা না উঠলে এই ছেলেটা ম্যাট্রিক পাস করার পরে, ইন্টার পাস করার পরে যেমনই বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলো, কলেজে ভর্তি হলো, তখনই ও বুঝে নিল যে আমাকে আন্দোলন করতে হবে। আরে বেটা, তুই তো এখনো ক কিভাবে বানাতে হয় আর খ কিভাবে বানাতে হয় এটাই শিখিসনি। তুই কলেজ বিশ্ববিদ্যালয়ে এসে তুই আন্দোলন করতে হবে তোকে, এটা কি করে বুঝলি? তুই কি করে বুঝলি যে আমি ছাত্র মৈত্রীর দল? তুই কি করে বুঝলি যে আমি অমুক সংগঠনের নেতা? তুই কি করে বুঝলি যে আমি নেতৃত্ব দিব? ইমাম বুখারী বলছেন, ইলমু কাবলাল কওল আল আমালে, কথা এবং কর্মের পূর্বে বিদ্যে, কথা এবং কর্মের পূর্বে বিদ্যে, কথা এবং কর্মের পূর্বে বিদ্যে। যে কোনো ছাত্র আন্দোলন হারাম, যে কোনো ছাত্র আন্দোলন হারাম। ছাত্র আন্দোলন পশু করে, মানুষ করে না। ছাত্র আন্দোলন পশু করে, মানুষ করে না। ছাত্র আন্দোলন পশু করে, মানুষ করে না। ইমাম বুখারী বলেছেন যে কথা ও কর্মের পূর্বে বিদ্যা। শুনুন, এটা ফল বিদ্যা না থাকার, অসম্ভব, এটা হতে পারে না। বিদ্যা আগে হবে, তারপরে নেতৃত্ব কিভাবে করতে হবে সেটা পরে। বিদ্যাই তাকে বলে দিবে যে কোনটা করা যাবে কোনটা করা যাবে না। সে কোনো বিদ্যাই শিখেনি, তার মা তাকে, তার বাপ তাকে টাকা দিয়ে পাঠিয়েছে বিশ্ববিদ্যালয়ে, আর ও এখানে এসে মাতাপুরি করছে আর মারামারি করছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সিনফান মিন উম্মতি মিনান নার, আমার উম্মতের দুইটি দল জাহান্নামে যাবে, লাম আরাহুমা, আমি তাদের এখনো দেখিনি। আমার উম্মতের দুইটি দল জাহান্নামে যাবে, আমি তাদের এখনো দেখিনি। কওমুন বিয়াদিহিম সিয়াতুন, তার এক শ্রেণীর মানুষ তাদের হাতে থাকবে লাঠি। ইয়াজরিবুনা বিহান নাস, তারা মানুষকে লাঠি চার্জ করবে। দেখেন পেপার পত্রিকে, দেখেন কলেজের অবস্থা, দেখেন বিশ্ববিদ্যালয়ের অবস্থা। ছাত্ররা ছুটে যাচ্ছে, পুলিশ লাঠি নিয়ে ছুটে যাচ্ছে, আবার ছাত্ররা লাঠি নিয়ে ছুটে যাচ্ছে, পুলিশ আগে আগে পালিয়ে যাচ্ছে। আরে এটা নাকি বিদ্যা, এটা নাকি বিশ্ববিদ্যালয়? আরে এটা মূর্খের বিদ্যালয়, এটা বিশ্ববিদ্যালয় নয়। অসম্ভব। সবাইকে যদি আমি মূর্খ প্রমাণ করতে না পারি, জাতির সামনে বক্তব্য দেব না। সম্মানিত মসজিদের মুসল্লি, আপনাকে আমি কি দিয়ে বুঝাই, বিদ্যে উঠে যাবে, মূর্খতা বর্ষণ হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার উম্মতের দুইটি দল জাহান্নামে যাবে, আমি তাদের এখনো দেখিনি। তার এক শ্রেণীর মানুষ হচ্ছে যাদের হাতে থাকবে লাঠি, লাঠি চার্জ করবে, মানুষকে পিটাবে। আর এক শ্রেণীর মানুষ হচ্ছে মহিলা, নেসাউন কাসিয়াতুন, মহিলা কাপড় পরে থাকবে, আরিয়াতুন উলঙ্গ, মমিলাতুন পুরুষকে নিজের দিকে আকৃষ্ট করবে, মায়লাতুন তারা নিজেরা আকৃষ্ট হবে, লা ইয়াদখুলুনাল জান্নাহ, ওরা জান্নাতে যাবে না, জান্নাতে তো যাবে না, যাবে না, জান্নাতের গন্ধও পাবে না। এ হলো এক দল, ও হলো ওই দল, আমি ওদের এখনো দেখিনি। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হাদিস মুসলিম। বিবেচনা করুন।